হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, গিয়া দেখো জাবালে আবু কুবাইস পাহাড়ের পাশে কেউ কান্দে কিনা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে জাবালে আবু কুবাইস পাহাড়ে গেল। গিয়া দেখতেছে কালো একটা চাদর গায়ে দিয়া শীতের ভিতরে খানায় কাবার দিকে ফিরে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। একজন যুবক বসা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দাঁড়িয়ে আছে। ইন the মিন টাইমে যুবকের সেই কান্না মিশ্রণ আবেগ ভরা কিছু কথা হাসান শুনতেছে। যুবক দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, জীবনে এমন একটা অপরাধ করছি যেই অপরাধের কারণে এখন জ্বলে পুড়ে আমার কলিজাটা একেবারে শেষ হয়ে গেছে। শান্তি পাই না, ঘুমাইতেও পারি না, খাইতেও পারি না। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা কর্মের উপরে তার রবের ফয়সালা হয়। এমন কি কর্ম করলাম যেই কর্মের কারণে মনের শান্তি আপনি কেড়ে নিলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে চুপচাপ দাঁড়িয়ে আছে। কে কোন দুঃখে কাঁদে কেউ জানে না, জানেন একজন, তিনি হলেন কে? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে। যুবক বলতেছে, অশান্ত দিল শান্ত করার মালিক আল্লাহ, আপনি তো দেখেন এই বাইতুল্লাহর দিকে ফিরে আমি কি বলতেছি। জীবনে এমন একটা অপরাধ করছি যেটার কোনো প্রায়শ্চিত্ত হয় না, যেটার কোনো মাসুল দেওয়া যায় না। হাসান গিয়ে আস্তে করে পিঠে হাত দিয়ে বলল, যুবক শুনে নাও। এত বিট দিলেন কেন? মনিটরের সন্তান বিট কমান। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যুবক তোমার নাম কি? বলে, আমার নাম হলো মানাজিল ইবনে লাখিব। কোথায় তোমার বাড়ি? বলে, আমার বাড়ি হলো মক্কা থেকে 11 কিলোমিটার দূরে। তো এখানে বসে বসে যেই জন্য কাঁদতেছ, তোমাকে তো হযরত আলী ডাকতেছে। এবার রাসূলুল্লাহর সাহাবী হযরত আলীর সামনে যখন দাঁড়াইল, হযরত আলী বলতে আছে, মা ইউবকি কায়া শাবাব, কি হয়েছে, কেন কাঁদো? যুবক বলতে আছে, নবীর সাহাবী আলী শুনে নেন, আমার জীবনে এমন একটা পাপ করেছি যেই পাপের কারণে এখন গোপনে গোপনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। কি করলা? বলে, আমি জীবনে একবার আমার আব্বার গায়ে হাত তুলেছিলাম। বাবার গায়ে হাত তোলার পর আমি অনুতপ্ত হই নাই। বাবাকে আমি আঘাত করেছি খেজুর গাছের ডাল দিয়া, এরকম শক্ত বানায়া বাবার পিঠের উপরে আঘাত করেছি।
কেন আঘাত করলা? বলে, বন্ধু বান্ধবের পাল্লায় পরে আমি নামাজ ত্যাগ করতাম, নামাজ না পইরা প্রতিদিন ঘরে আসতাম। আমার আব্বা আমাকে অনেক বুঝাইতো, সন্তান, আল্লাহ যেমন দামি তার ঘর তেমন দামি, আল্লাহ যেমন নরম, আল্লাহ যদি গরম হয় অস্তিত্ব ঠিক থাকবে না। আল্লাহর আযাব গজব সম্পর্কে তোমার ধারণা নাই, বন্ধু বান্ধবের পাল্লায় তো গা ভাসায় চলতেছ। ওরে নবীর সাহাবী আলী, তখন আমার বয়স ছিল মাত্র 19 থেকে 20 বছর, এখন আমার বয়স 35 ক্রস করেছে। বাবাকে আঘাত করার পরে আমি তওবা করার সময় পাই নাই, বাবার কাছে মাপ চাওয়ার টাইম পাই নাই। হঠাৎ একদিন আমি ঘরে আইসা দেখি আমার বাবাই মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে আছে। আমি আমার আব্বার কাছে গিয়ে বললাম, কি হয়েছে? বাবাই বলতে আছে, সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। তখন আমি আব্বারে বললাম, বাবা তুমি আমারে মাফ করে দাও। আমার আব্বা বলল, সময় শেষ হয়ে গেছে, এখন মাপ চাইলে কাজ হবে না, এখন তো আবার মাপ চেতে হবে রবের কাছে। আল্লাহু আকবার। এই অবস্থায় বাবাকে দেখলাম কালেমায়ে শাহাদাত পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, মারাই গেছে। বাবার কাছে আমি ক্ষমা চাইতে পারি নাই। এই যে বাগান দেখতে পান মক্কার পাশে, অধিকাংশ বাগান হলো আমার আব্বার। বাবার ইন্তেকালের পর পুরা বাগান আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। তারপরেও মনে শান্তি পাই না, কারণ আমি ওই যে বাবার সাথে বেয়াদবি করছি, বাবার গায়ে হাত তুলছি। খাবার খাইতে গেলে কে যেন বলে, নাফরমান, বাবার গায়ে হাত কেন তুললি, খাবার তো তোর মুখে যাওয়ার কথা না। যখন আমি ঘুমাইতে যাই আমার বাবার চিৎকার আমি শুনতে পাই, অথচ আমার বাপ কষ্ট করে করে খেজুর গাছের বাগান তৈরি করছি, আমাকে লালন পালন করে বড় বানাইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এমন একটা জায়গায় বেয়াদবি করলি যেটার কোনো মাসুল নাই, যার সাথে বেয়াদবি করলি সে হলো তোমার বাবা, আর বাবার সাথে রবের কালেকশন ভালো। মা বাবা যদি দোয়া করে সেটা বিনা পর্দায় রবের কাছে কবুল হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, একটা পরামর্শ দেই, যদি সামর্থ্য থাকে, সম্ভব হয়, এতিমদের মুখে খাবার তুলে দাও, আর এতিমদেরকে বলো তারা যেন তোমার বাবার জন্য দোয়া করে। মানাজিল ইবনে লাহেক প্রতিদিন সকালবেলা উট জবাই করে মানুষদেরকে খাবার খাওয়ায়, অধিকাংশ গরিব আর মিসকিন। মানুষের প্লেটে খাবার তুলে দেয় আর বলে, আবার আব্বার জন্য একটু দোয়া কইর। প্রিয় ভাইরা আমার, মা বাবার জন্য যদি ব্যয় করা হয় ওটা আল্লাহ ফিরায় দেয় না। রসুল বলেছেন, কেউ যদি মা বাবার জন্য অর্থ ব্যয় করে আল্লাহ তার জন্য রহমতের হাত বিছায়া দেয়।
তাকে আল্লাহ ঠগায় না। বর্তমান বাইতুল্লাহ শরীফের যিনি ইমাম, প্রচন্ড ঠান্ডা পড়তেছে, আপনাদের কষ্ট হয় জানি, তাও একটু কষ্ট দেই, কষ্ট হয় একটু কষ্ট দেই। বর্তমান বাইতুল্লাহর যিনি ইমাম তার নাম শায়েখ আব্দুর রহমান সুদাইস। প্রতি রমজানে আল্লাহর দয়ায় আমি যাই মক্কা মদিনায়। গত রমজানে দেখলাম তাকে সাক্ষাৎকার নিতেছে যে আপনি বাইতুল্লাহর মতো জায়গায় কেমনি ইমাম হইলেন? 36 বছর পর্যন্ত আপনি বাইতুল্লাহ তারাবি পড়ান, মসজিদে নববীর ইমাম, লক্ষ লক্ষ মানুষ আপনার পিছনে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত শুনে কলিজা নরম বানায়। এই সম্মানিত জায়গায় কেমনে আসলেন, এত মর্যাদা কেমনে পাইলেন? শায়েখ আব্দুর রহমান সুদাইস হেসে হেসে বলেন, দুইটা পুঁজির কারণে আল্লাহ আমাকে সম্মানিত জায়গায় দাঁড় করাইয়া দিছে। এক নম্বরে আমার আব্বা আম্মার দোয়া আমার উপরে বিদ্যুতের চেয়ে বেশি কাজ করেছে। সাংবাদিকরা প্রশ্ন করলো, আপনার মা বাবা কি দোয়া করছে? তিনি জবাব দিয়েছে যে আমাকে কে চিনত, কি আমার মর্যাদা, কি আমার সম্মান। আমার বাড়ি হলো দাম্মামে, মক্কার থেকে প্রায় 1300 কিলোমিটার দূর হলো দাম্মাম। ওই জায়গায় একটা ছোট শহরে আমাদের বসবাস। 7 বছর বয়সে আব্বারে হারাইছি। বাবার ইন্তেকালের আগে আগে আমার আব্বা আমার সাথে আমার মায়ের সাথে একটা এমন ভাবে কথা বলায় দিয়েছে যে আমার মৃত্যুর পরে আমার সন্তান যেন কোরআনের হাফেজ হয়। এবং বাবার তেলাওয়াত এত সুন্দর ছিল যে মৃত্যুর আগে আগে বাবা কোরআন পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমি তখন মাদ্রাসায় ভর্তি হইলাম, অল্প দিনের ভিতরে কোরআনের হাফেজ হইলাম। হাফেজ হওয়ার পরে মাত্র 10 বছর বয়সে আমার মা আমাকে নিয়ে ওমরায় আসছে। ওমরায় আসার পরে আমার মায়ের চিন্তা হলো মা তাওয়াফ করবে, আমারে মাকামে ইব্রাহিমের পাশে দাঁড় করায় রাখবে। আমি দাঁড়িয়ে আছি, আমার মা তাওয়াফ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও মালিক তুমি আর আমি, আমি আর তুমি, দুনিয়ার সবাই ফকির, ধনী একজন তিনি কে? আমি তখন চিন্তায় পড়ে গেলাম, মায়ে তো তাওয়াফ করতেছে, বন্ধু বান্ধব খেলাধুলা করতেছে। যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন ছোট ছোট বাচ্চারা কিন্তু মসজিদে বেশি দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। আমি বাচ্চাদের খেলাধুলা দেখা মায়ে যেখানে দাঁড় করায় রাখছে ওই স্থান সাইরাও অন্য জায়গায় চলে গেছে। আমার মা তাওয়াফ কমপ্লিট করে মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়ায় দেখতে আসি আমি নাই। তখন আমার মা ভীত সন্ত্রস্ত হয়েছে, ভয় পেয়ে গিয়েছে যে আমার ছেলেটা গেল কোথায়। খুঁজতে খুঁজতে কোথাও পায় না। মা সিদ্ধান্ত নিল যে এখানেই দাঁড়ায় থাকবো, ছেলে হয়তো ঘুরে ফিরে আবার এখানে আসবে। আমার মা আমার বিচ্ছেদের কারণে ওই জায়গায় দাঁড়াইয়া লম্বা টাইম বাইতুল্লাহর দিকে ফিরে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক, যদিও আমি আমার সন্তানকে খুঁজে পাই না, তার চেয়ে একটা কাজ করো, তুমি আমার ছেলেটাকে বাইতুল্লাহর ইমাম বানায় দাও। কারণ মুসল্লি হারাইতে পারে, ইমাম কি হারায়? হারায়। অতএব আমার ছেলে যেহেতু হারায় গেছে, ইমাম বানায় দাও, তাহলে তো আমি আমার সন্তানকে হারাবো না। ইন the মিন টাইমে আমি পিছনে এসে দেখতেছি মা লম্বা টাইম দোয়া করতেই আছে। আমি পিছনে দাঁড়ায় বললাম আমিন, ওটা হয়তো রব কবুল করে নিয়েছে। মক্কা মদিনায় যারা গেছেন, রমজান মাসে যখন তারাবি চলে, কিয়ামুল লাইল চলে, আব্দুর রহমান সুদাইস সাহেব যখন বেতের নামাজে দোয়া করে, অধিকাংশ দোয়াটাই করে মা বাবার জন্য। হে যুবক, যতদিন মা বাবা আছে কদর করে নাও, মা বাবা নাই এক সময় দেখবা তোমার ঘর খালি পড়ে আছে। আজ আপনার ঘরে ফ্রিজ বোঝাই মাছ গোস্ত আছে, আপনার ছেলে মেয়েরা খায়, তারপরও শুকরিয়া আদায় করে না। এত টাকা কামান, তারপরও দেখবেন ঘরে গেলে নাই নাই নাই। যতদিন মা বাবা ছিল ততদিন ঘরটা ভরা ছিল। যতই অশান্তিতে থাকেন, মায়ের কাছে গেলে একটু কথা বললেই কেন জানি শান্তি মনে হয়। এখানে এমন কোন মায়ের সন্তান নাই, হুজুর আমি এই মসজিদের জন্য কিছু সহযোগিতা করব। দেখলেন তো একজনে 2 লাখ দিছে, হয়ে যাবে ইনশাআল্লাহ, অনেক চমৎকার একটা মসজিদ হবে। শুধু আপনাদের সহযোগিতা চাই, কে পারবেন হুজুর আমি আল্লাহর ঘরের জন্য কিছু দিলাম। আব্বা আম্মা থাকলে খাওয়ানো লাগতো, চিকিৎসা করার লাগতো, যেহেতু আব্বা আম্মা নাই, দেন তাদের জন্য দান করেন, আল্লাহ ফিরাইয়া দিবে না। এক জায়গার থেকে দিবেন আর এক জায়গার থেকে রব দিবে। জানেন উত্তম রেজেক কি? সুস্থ থাকা হলো উত্তম রেজেক। সুবহানাল্লাহ বলেন। আপনি সুস্থ আছেন, কামাই করতে পারবেন। অসুস্থ হয়ে গেলে তো বিছানায় পড়ে গেলেন। সুস্থ যে আছেন এটাই তো বড় রেজেক। আছেন কেউ হুজুর আমি মসজিদের জন্য 10,000 টাকা দিব? প্রথম একজন লোক হাত তুলবেন, 10,000। একদম গোড়ার থেকে এই মসজিদ নির্মাণ হচ্ছে। গোড়ায় যদি পানি ঢালেন গাছ তাজা হবে, এটার শাখা প্রশাখা ছড়িয়ে যাবে। কবরে।